হ্যালো এভরিওয়ান, ঠিক এই মুহূর্তে আমি হচ্ছে বাঙ্গাতে দাঁড়িয়ে আছি। বাঙ্গা কিছু লোকাল বাসদেরকে আপনার সাথে পরিচয় করে দিব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডলফিন এক্সপ্রেস নামে একটি বাস, যেটা হচ্ছে বরিশাল থেকে ঢাকা লোকাল সার্ভিস দিয়ে থাকে। লোকাল বললে হয়তো ভুল হবে, একদম থার্ড ক্লাস লোকাল আর কি যেটাকে বলা হয়। সেমি লোকালও ভুল হবে, একদম থার্ড ক্লাস সার্ভিস দিয়ে থাকে। যাই হোক, ঢাকা থেকে বরিশাল রুটে তারা চলাচল করে। তার থেকে বড় কথা হচ্ছে তারা হচ্ছে ফেক বাস ইউজ করে, অর্থাৎ অশোক লেল্যান্ডের বাস দিয়ে মার্সিডিজ বেঞ্জ এবং হিনো 1 স্টিকার অথবা ফুসুর স্টিকার দিয়ে হচ্ছে তারা এরকমভাবে মানুষকে ধোঁকা দিয়ে থাকে। স্ক্রিনে দ্বিতীয় বাস দেখতে পাচ্ছেন। স্ক্রিনের দ্বিতীয় লোকাল বাস দেখতে পাচ্ছেন গ্রিন ভিউ পরিবহন, যেটা হচ্ছে ঢাকা থেকে বরিশাল রুটে সার্ভিস দিয়ে থাকে। ঠিক এই মুহূর্তে দেখতেছেন একটা ইউটার্নের মধ্যে হচ্ছে যাত্রী তুলতেছে। তো ঢাকা বরিশাল ভোরভোরাতে সার্ভিস দিয়ে থাকে। এখানে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকলে মনে করে যে ওরা ক্যামেরা দিয়ে এটা মনে করে হচ্ছে স্লো করে এবং হচ্ছে ডাকাডাকি করে। সেমি লোকাল হলেও কিন্তু একটা কথা ছিল, একদম থার্ড ক্লাস লোকাল বাস যেটাকে বলা হয়। মাদারীপুর থেকে বরিশাল এবং হচ্ছে ঢাকাতে সার্ভিস দেওয়া একটি বাস দেখতে পাচ্ছেন, ইতালি এক্সপ্রেস। ইতালি এক্সপ্রেস কিন্তু হচ্ছে সেমি লোকাল বলা যায়, লোকাল তবে হচ্ছে থার্ড ক্লাস লোকাল না, সেমি লোকাল বলা যায়। তাদের হচ্ছে বাসগুলোর কালার পেইন্ট এবং হচ্ছে ইন্টেরিয়র পার্ট সিটগুলো অত্যন্ত সুন্দর। এটাকে হচ্ছে সেমি লোকাল বলা যায় ইতালি এক্সপ্রেস। আরও একটি বাস দেখতে পাচ্ছেন ঢাকা থেকে বরিশাল চলাফেরা করা শাফিন এন্টারপ্রাইজ, শাফিন পরিবহন। এটাও কিন্তু হচ্ছে একদম থার্ড ক্লাস লোকাল। তো বলেইছিলাম যে আপনাদের সাথে কিছু লোকাল বাসের পরিচয় করে দিব। তো স্ক্রিনে যতগুলো বাস দেখতে পাবেন বা এই ভিডিওতে যতগুলো বাস দেখতে পাবেন সবগুলো কিন্তু থার্ড ক্লাস লোকাল বাস। এটা কিন্তু হচ্ছে অশোক লেল্যান্ডের বাস দিয়ে মার্সিডিজ বেঞ্জের লোগো লাগিয়ে হচ্ছে তারা যাত্রীদের সাথে এক পর্যায়ে প্রতারণা করে। স্ক্রিনে হচ্ছে আরেকটি বাস দেখতে পাচ্ছেন, চেয়ারম্যান কিংবা হচ্ছে চেয়ারম্যান পরিবহন। তো চেয়ারম্যান পরিবহন কিন্তু হচ্ছে এটাও থার্ড ক্লাস লোকাল, কয়দিন পর পর কিন্তু অ্যাক্সিডেন্ট করে। পদ্মা সেতুতে এক টোল প্লাজা যে একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছিল সেটার মধ্যে কিন্তু এই কিংস পরিবহন ছিল, সরি চেয়ারম্যান পরিবহন ছিল।
দাঁড়ান একটু, দাঁড়ান, হাতে নেন।
তো এটা কিন্তু একটা থার্ড ক্লাস লোকাল, অশোক লেল্যান্ডের বাস দিয়ে বিভিন্ন কোম্পানির স্টিকার একসাথে সব কোম্পানির স্টিকার লাগিয়ে তারা হচ্ছে সার্ভিস দিচ্ছে। স্ক্রিনে আরেকটি বাস দেখতে পাচ্ছেন, সোনালী। সোনালী কিন্তু হচ্ছে সেমি লোকালের থেকেও একটু বেটার, কারণ হচ্ছে সোনালী বরিশাল রুটে সার্ভিস দিলেও কিন্তু সোনালী আর অন্য অন্য রুটে সার্ভিস আছে, তারা অনেক বেটার, ভালো সার্ভিস দিয়ে থাকে। ঢাকা থেকে বরিশাল রুটে সার্ভিস দেয়, সিলেট থেকে ঢাকা হয়ে সেই গাইবান্ধাতে সার্ভিস দেয়, এরকম আরও অসংখ্য লং রুটে তারা সার্ভিস দিয়ে থাকে। তো সোনালী কিন্তু হচ্ছে একদম লোকাল না, সেমি লোকাল বলা চলে, খুবই ভালো সার্ভিস দিয়ে থাকে সোনালী পরিবহন, এতে কোনো সন্দেহ নেই। বাংলা এক্সপ্রেস ওয়ে থেকে আজকে এই পর্যন্ত ছিল। ধন্যবাদ সবাইকে।